বাংলাদেশের মোস্ট ভাইরাল পিলিং জেল। এটা ব্যবহার করেনি এমন খুব কম মানুষই আছেন বাংলাদেশে এই পর্যন্ত, কারণ হচ্ছে এটা বিগত 6 মাস যাবৎ খুব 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 ভাইরাল। তো সেজন্য আমিও এটার অনেক বেশি রিভিউ দেখে তো আমি হচ্ছে রোজার মধ্যে কিনছি। যদিও রোজার মধ্যে কিনছি, কিন্তু তারপরে হচ্ছে এটা আমি ব্যবহার করিনি। এটা দেখেই বুঝতে পারছেন যে পুরোটাই রয়েছে, মাত্র একদিন বা সর্বোচ্চ 2 দিন, মানে আজকে নিয়ে হচ্ছে টোটাল 3 দিন আমি ইউজ করছি। তো এটা কিভাবে ব্যবহার বা কি, এটা হচ্ছে রিভিউ দেখছিলাম ফেসবুকে, ওইটা দেখে হচ্ছে আমি জাস্ট আমার হাতের মধ্যে অ্যাপ্লাই করতেছি। দেখেন এখানেই দেখতে পারবেন। আর আপনারা যারা যারা এটা ব্যবহার করছেন আমাকে অবশ্যই এটার অথেন্টিক রিভিউটা দিবেন, কারণ হচ্ছে আমি এটা লাগানোর পর জাস্ট দেখতেছি যে হাত থেকে কিছু একটা ময়লা টাইপ কিছু একটা উঠতেছে, বাট মানে কি উঠতেছে এটা আমি এখনও বুঝতেছি না, যে জেলির কারণে এরকম উঠতেছে না কি যে আসলে কোনো চামড়া খইসা উঠতেছে। মেনলি আমি এটা বুঝতেই পারছি না যে এটা কি হচ্ছে। তো আপনারা যারা যারা এটা ব্যবহার করছেন বা মানে এটা ব্যবহার করার পর এটার ফল পাইছেন, অবশ্যই জানাবেন যে এটা কি আসলেই বডির জন্য কোনো কার্যকরী কিনা বা এটার কোনো সাইড ইফেক্ট আছে কিনা। যদিও আমি 3বার ইউজ করার পর এখন পর্যন্ত কোনো সাইড ইফেক্ট পাইনি, তো এই জন্য আপাতত মনে হচ্ছে যে ভালোই বেশ। কিন্তু এটার কার্যকর বা এটা শরীরের দাগ দূর করে এই টাইপের কিছু একটা আমার দেখেন এখন হচ্ছে আমি হাতে লাগানোর পর ময়লাটা তুলছি, টিস্যু দিয়ে একটু ওয়াশ করে নিলাম। এখন আপনারা একটু দেখে বলেন যে আসলে কি কোনো পরিবর্তন হয়েছে কিনা। আমার চোখে কোনো পরিবর্তন লক্ষণীয় না, কিন্তু তারপরেও আপনারা যদি বুঝেন বা কেউ যদি এটা ধারা পরিবর্তন পেয়ে থাকেন অবশ্যই হচ্ছে কমেন্ট করে জানাবেন, কারণ এটা জানাটা আমার খুবই দরকার। কারণ এটা আমার এখানে পুরোটা রয়েছে, আমি কিনছি হচ্ছে প্রায় 1.5 মাস হয়ে গেছে, কিন্তু আমি মাত্র 3 দিন লাগাইছি এই পর্যন্ত, তাও শুধু হাতেই অ্যাপ্লাই করছি। সো সবাই কিন্তু জানাবেন। Bye bye.